বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওহলের পক্ষ থেকে শুভ সকাল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো chulkani রোগের চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে chulkani রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম chulkani জাতীয় খাবার অবিরাম খাই, এর ফলে আমাদের মাঝে chulkani রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে chulkani রোগটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে ট্রিটমেন্টগুলো নিব তা হলো, দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে যে chulkani হয়, চাকা চাকা বর্ণ হয়, গোলাপি রঙের দেখতে হয় এবং খুব চুলকায়, জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি প্রচুর গরম পড়ে এবং গরম হওয়ার ফলে যে শরীর তাপমাত্রা বেড়ে যায়, এর ফলে যদি শরীরে চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইগ্রোফিলা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে হঠাৎ যদি শরীরে চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে chulkani রোগটি আস্তে আস্তে কমতে থাকবে। এবং কিছু পথ্য আমরা মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে chulkani জাতীয় খাবার, গরুর গোশত, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে chulkani রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। Thank you so much.